হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page blog with Moni. আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। এটা আমার পেজের প্রথম ব্লগ। রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করছি। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে ছড়া, কচুর মুখিও বলে অনেকে, আমরা ছড়া বলি। এই যে আমি তেল পেঁয়াজ দিলাম, সরিষার তেল খাই তো আমরা। তারপরে একটু রসুন, পেঁয়াজটা লাল করে হওয়ার পর দিয়ে দিলাম চিংড়ি। চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে একটু করে পানি দিয়ে দিলাম। এখন লবণ, হলুদ গুঁড়া মশলাগুলো দিব, যে যার পরিমাণ মতো দিবেন। আমি জানি সবাই এই নর্মাল রেসিপি এগুলো রান্না করতে জানেন। নেড়ে চেড়ে সব মশলা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব কতক্ষণ। এই যে দেখেন আমার মশলা কষানো শেষ। অনেকে হয়তো কচুরমুখিটাকে প্রথমে এই যে মশলার সাথে দিয়ে কষিয়ে তারপরে পানি দেন, আমি এভাবে দিই না। আমি প্রথমে পানি দিই, জলের পানি সহ দিই। পানিগুলো ভালো করে বলক উঠলে তারপরে কচুরমুখিগুলো ঢেলে দিই। যে আমি পরিমাণ মতো পানি দিলাম। পানিগুলো ভালো করে বলক উঠলে এই যে ভালো করে তারপরে যে কুটে ধুয়ে রাখা কচুরমুখিগুলো দিয়ে দিলাম। কচুরমুখী কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার তো খুব পছন্দ। এই তরকারি হইলে আমার আর কোনো তরকারি লাগে না। তারপর মেয়েটা হঠাৎ করে বলল ওরে পাউরুটি ভেজে দিতাম, পাউরুটি সেকে দিতাম, লাল লাল করে সেকে ও জেলি দিয়ে খাবে। এখন মেয়েটাকে পাউরুটি সেকে দিচ্ছি। এই যে পাশে দিয়ে আমি দেখতেছি কচুর মুখিটাও প্রায় সিদ্ধ হয়ে আসছে। সবটা সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, যে আর একটু ঘামা ঘামা জোল হইলেই নামিয়ে ফেলবো। আবার ডেকে দিলাম। মেয়েটাকে ভালো করে পাউরুটিটা লাল লাল করে ভেজে তেলে দিয়ে দিব। তারপর আর ভিডিও করা হয় না। এটা হচ্ছে আমার দুপুরের খাবার, কালকের মাছ ছিল, আর এটা হচ্ছে ওই যে মাথার চামড়া আর লেবু। এটা হচ্ছে সিম্পল আমাদের দুপুরের খাবার। দুপুরের আগে আর ভিডিও করা হয় নাই।
এইটা হচ্ছে আমাদের ছাদ। ছাদ থেকে আমাদের পুরো শহরটা এত সুন্দর দেখা যায়। আর স্বাধীন দেশের আকাশটাও কি সুন্দর। আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল। পাশে আসলাম, মেয়েটা বারবার বলতেছে ওর বাবা মসজিদ থেকে আসার সময় আমড়া নিয়ে আসছিল, আমড়া কেটে দিতাম। তারপর ওকে আমড়া কেটে দিচ্ছি। আসার সময় টুকটাক বাজারও নিয়ে আসছিল, এই যে রসুন, বাসায় রসুন শেষ হয়ে গেছিল। তারপরে টুকটাক সবজি। সব জায়গায় নাকি সবজির দাম কমছে, কিন্তু আমাদের এখানে এখনও সবজির দাম সে আগের মতোই 60-70 টাকা, 80 টাকা কেজি। এই যে চিচিঙ্গা, চিচিঙ্গা আনছে, ঢেঁড়স আনছে, তারপরে এই যে আসার সময় পটল নিয়ে আসছে। যে মেয়েটাকে আমড়া কেটে দিছিলাম, ওরে এখন খাইতে দিছি, ও হাত দেখাচ্ছে। আমি ভিডিও করতেছিলাম, ও হাত দেখাচ্ছে। যে মাগরিবের পরে আকাশটা এত সুন্দর লাগতেছিল, কি সুন্দর চাঁদ উঠছে। Thank you everyone.